কাহো না কাহো সানাম সানাম
তামাল্লিমা ওলা হাত্তা বাইজনি আলফি
उठाले रे देवा, उठाले रे बाबा।
খাইছি অনেকদিন পরে।
দেঙ্গা সেটা বিকা দেন।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
হারামজাদা কই গেছে?
কেটা?
কই তুমি?
হারামজাদা লাডি ধর লাডি ধর লাডি ধর।
কোন দেয়া?
আরে
এই যে ই পাইছি কেক।
আবু আমি বিকা লইল। দেন দেন সেটা বিকা দেন।
এই যে নেন। এই যে
এটা বেডি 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 বেডি।
বেড়িয়ার বেড়াও থাকা।
হাট ধর।
কোনটা
অপবিত্র কইরা দিছে আমারে।
আচ্ছা অবশ্য নাই লাগছে না।
না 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 না, আমার ছায়া বুলা দে রাতে কেন?
আই আই তুই এডি কি হইছ?
কোনটা
你别笑
cake.
আমার ব্লাউজ আমার এই যে এনে বাইরে।
ইস কইলা ছিলাম আর আমারও লাগে ধরিস তো হারামজাদা এটা ধর।
এই যে এই হুন বেড়া, তুই চিন্তা করস কে?
হাই নামি সাসি সেটা বাদ দিন যাবো খাইতাম খিদা লাগছে তোমার।
হ বাটু দিয়া যাইব, কিন্তু লগে যে যারা নিয়ে আইছে না একটু বাপসা ভালো দেখতাছি না।
এখানে অন্ধ অন্ধ অন্ধ
চোখে দেই না। এই যে এই ফেসে তো বিকা করবার বসিত বাইরে না, বুঝছুন? এনে ওর স্বভাব বালা না। আইসি বাদ চাইছে দেন ফট করে তুই না খায় যাই গা, ওইটা বুঝুন না, খালি করুন না নাড়ামি।
তুই থাকছে বাস হইছে।
এদিকে আমি হ হ হ
হ্যাঁ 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 এবার থাক। সাইডটা বাদ দিন যাবো।
দিয়া তো যাইব, কিন্তু ওই যে আরে দিন না, এই আমার ছায়া ব্লাউজ পেটুকু যা পাইতেছে সব লই পড়তেছে। আরে দিন না আমি
এনে জামাই ভাই
না জামাই তো নাই ঘরে।
ঘরে নাই কুসমা বউ
না, টাইম আছে দুই ঘন্টা মান।
তো সাইডটা দিবান ঘরের ভিতরে
আহা ভাল লাগতেছে না আর।
বাদ
এই তোমার কইছি বিকা লও, আর বাড়ি যাওন লাগবো, বুঝতাছো না কে? বুঝ যাহিরে গুলো না বুঝার ভান করতাছো গৌসে।
ঠাস করে বেজি মাইরা না সেটা হুতাই থই দিমু। হ্যাঁ
শেষ নাই চলবো।
বেজি মারতে পারেন আপনি?
হ্যাঁ সাংঘাতিক বেজি মারতারি ফেস নাই অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে চাচি,
চাষি না,
চাচি
মনটা আরামে চিন্তা কেন সব জায়গা তোলা লাগে বহুত দিন পরে।
কাকু কো
স্বভাবটা বহুত খারাপ নাকি?
না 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 হ্যাঁ বালা আছে এমনি খালি কানা অন্ধে চোখে কিচ্ছু দেখে না, সব ঠিকঠাক আছে। আবার এই সাইডটা ভাত থাকলে দেন লইন বলছি।
হ হ
এই ব ব ব
কই বই জায়গা জোগা হইতাছি না, এটা তো দি খারা।
ব
কাহো না কাহো সানাম সানাম।
তামাল্লি معاه ولا حتى بعيزني ألف حواه.
এই
তোমরা কারা?
এই যে এই যে ভাই,
你别笑。
এই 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 সর্বনাশ করে আছে।
ভাই
হেন্দা না এনো আমি এই জন্য।
ভাই আমি না কোন বস্তির বহি বোন ভাত আনতাছে খায়া যাবাই।
হ্যাঁ
বলো
আমরা হরিণ না।
বোন এনে বোন কিসে
এই যে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাচি বাতান শুন।
এই
এই যে বইর আরো দুইটা বাড়ছে।
কার লইছিস ভাই?
বাইকটা নিয়ে আর এরা এটা আইছে ভিক্ষা করতে, কইলো খাইবো তো অল্প দিয়া দেই,
এ বিকার লস না গর। হ্যাঁ গান কইতাছে। এ বাড়ি কই?
এ সামনের বস্তি
তে এই অবস্থা কেন ঘর?
এ ভিক্ষা করি হহির
হ্যাঁ
এ তুই এই অবস্থা কে? এই গরে যা গরে যা।
নাঙ্গ খানদান সত্য বহির।
ভাত অল্প দেই খাইতে,
কি আর করো যাইতো গরো যাবো কে গরো যাবো কে
একটা ভিটা মারে এসে দেখ গুষ্টি মেরে বাপ যা।
কষ্ট কইরা কইতাছে অল্প বাদ দেন।
বেশি আলাপ করতেছুন গরো যাইতো রে শুনুন এই যে
এই যে এই যে এই
এরা হরিণের স্বভাব ভালো না।
চাচা আনের মালা কি
আহা
আমার বড় হতিন, বড় বউ।
আয় বাইগা।
রং নাম্বারে ডাইল হয়ে গেছে।
আরে ওগো বুঝছো না, এরা কোনো হহির সহির না।
তা দিত না
ইয়াল্লা ইয়াল্লা হেল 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 হেল
নিস
ফোন আইছে।
হাবিবি
আহা এই বাইরে সরো নি বাইরে সরো।
হ্যাঁ হ্যাঁ আইতাছি। ধর ধর লাড়ি ধর।
কোনটা
হহিরের বলে সিক্সটিন প্রো প্লাস, তুমি বুঝতাছো?
হ্যাঁ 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 এনে ধর
এই যে
এই যে একটা ভিটা মারমু যা।
এনে ধর এনে ধর ধর। হ্যাঁ হ্যাঁ আইতাছি। হ্যাঁ ভিক্ষা ভিক্ষা।
সুইটাড়া তো লইছে যে মুড়া জিনিস।
খায়া যাইন দুইলা।
ওগো এডি হহির না, নিচ্ছ বড় হতিন সালবাজি নাগর সাবি লইছে।
এই যে এই যে এই যে এই যে এই যে জানি তোর সহ্য হয় না আমার, আমি জানি আমার সহ্য হয় না।
না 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 কদিন ধরে কদিন ধরে কছি কার লগে জিগাস হইরের লগে।
কে কার লগে? ফকিরের লগে তো কয়েক সেকেন্ড হইছে, বেশি টাইম হয় নাই।
দেখছো, এটা হহির না তো, হহির আদা দেখছো কি হেডা হে মানে নাগর ফালে।
না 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 সত্যি এইটা মানে কি ক আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স
এ
হয় যাই যাই
এটাও জানে না।
তুই দেন রাখবি ভাই, ঠিক আছে?
কি জানো গো, আমার লই যাগো বন্ধ কাম করবা লাগি, আর হেরা আরামে বয়ে বয়ে খা।
সুন্দরী বউ বিলা কথা।
যা বড় যা
কি সুন্দর দামাত।
ভাবি। ও বাই বাই।
এই যে এই যে এই যে দেখছো ভাবি, মানে দেখছো একটা শরীরে লোক একটা গ্যাস হয়ে গেছে ভাবি, বুঝতে পারছো?
আমারে ডাকছে না, তোমারে ডাকছে।
এই তুই কি করে না করে সব ধ্যান রাখবি।
হ্যাঁ, আমার এই লাগি তো বেড়া করছো।